আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে আমরা আবারও একটি গুরুত্বপূর্ণ দোয়া নিয়ে হাজির হলাম, যেই দোয়াটি একবার পাঠ করলে বিশ লক্ষ নেকি পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, মাত্র পাঁচ সেকেন্ডের মধ্যে আপনি বিশ লক্ষ নেকি আপনার আমল নামায় লাভ করতে পারবেন। তো বন্ধুগণ, কিভাবে? এই ছোট্ট দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তো বন্ধুগণ, এই গুরুত্বপূর্ণ দোয়াটি একবার পাঠ করলে বিশ লক্ষ নেকি। আমরা যদি নিয়মিতভাবে দিনে একশো বার করে এই দোয়াটি পাঠ করি, তাহলে আমাদের আমল নামায় অনেক নেকি লেখা হবে। তো বন্ধুগণ, আমাদের এই দোয়াটি নিয়মিতভাবে পড়া দরকার। আর এই গুরুত্বপূর্ণ দোয়াটি বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার।